ভাই।
হ্যাঁ ভাই বল।
সে শীত পড়ছে ভাই, আজকে আবার শীত পড়ছে।
এই প্রচুর শীত, প্রচুর শীত।
কুয়াশাও সে ভাই, তুই যাই ভাই থাকতে পারছি না। এবার শীতের কাপড় কিনে নাকবো ভাই।
হ্যাঁ ভাই কিনা লাগবে, তাছাড়া তো কিছু না তো।
শীত পড়ছে ভাই, সে শীত পড়ছে।
রে তোরা কি করস?
এই বসে আছি দাদা।
তোরা এখনই যে জারে কুহরি মুড়ি নাই গেছু রে।
ও না দাদা, সে যায়।
চেহারা মেরা মানুষ এক ফোঁটা রক্ত পিঁপড়া খানাই, রক্ত পিঁপড়া খানাই। আমাকে দিয়ে কিছু শিখ, কাবাকাবি শুরু করছু। আমি দুই বিয়ে করে মাঠে টিকে আছি, এক ফোঁটা রক্ত কত পিঁপড়া খানাই।
তাহলে তো দাদা ঠিকই হয়েছে দাদা, তাহলে কি করবো? তাহলে কিছু পরামর্শ দাও।
পরামর্শ তো তোরা থাক, বিকেলে দেখা করিস, বিকেলে পরামর্শ দেবনি, থাক।
শীতে আমার আগুন জ্বলে, জৈবন আমার গেল চলে, কোথায় গেলে পাবো তারে? ও যে দাঁড় পড়লো রে। এ তোরা লো এনে।
আর এই শীতের মধ্যে এটা খাড়া আছি, ভালো লাগতেছে না।
ওই না, আজকে রোদ ওঠে নাই ক।
কি জানি এই শীত দিনটা কিরকম পড়ছে।
যে আবার রোদ তো একটা
সকাল থাকবে কুয়াশা।
এই শীতে তো জ্বালা তো, শীতে তো জ্বালা।
শীতকালের মতো ম্যাচ তো নাই।
নাই, তুই তো জ্বালা না।
আজ তো ম্যাচ নাই।
বাস
আচ্ছা দিন নেই না আমি।
মানুষ এই
কইস না, এখন বিয়াও করবার চাচ্ছি, বাপ বিয়াও করাচ্ছি, শীতের মধ্যে একলা একলা থাকা যায়, কি জ্বালার মধ্যে আছি।
না
আজকে রোদ ওঠে নাই, জ্বালা রোদ তো চামু, রোদ সকালকার রোদ মিষ্টি লাগে, এই জন্য তো ভালো শিখতেছে না।
কইছে এই কি সকাল থেকে কি যে কুকরি মুকরি নিয়ে আসি। কে নয়ন, তুই একটা বাসনা বাড়াইছে দেখছস?
আমার না হতো আসছে আমি বাস না।
বাসনা কি যেন বাসনা বেশি।
এ থাক, আমি চলে গেলাম।
কে রে তুই গেল গা আর বাস না গেল গা? হ্যাঁ, তা থেকে কি তুই কিছু বুঝতে পারছো?
আমার তো মনে হয় যে ওর মধ্যে কিছু পেঁয়াজ আছে।
এ আমারও তাই সন্দেহ হয়েছে, ওর মধ্যে মনে পেঁয়াজ আছে।
আচ্ছা যাই হোক বাদ দে, জায়গা আমার জায়গা পরে।
আচ্ছা বিকেলে দেখা করিস।
আচ্ছা
আচ্ছা খালি গেল রে আমার।
নাতির কাছ থেকে ঘুরে আসি, যে ঠান্ডা পড়ছে। আমার তো বউ আছে, ওর তো বউ নাই, আমি তো উষুম টুসুম নিয়ে ভাই। ওরা কি চাই আসা কম বলে তোরে শান্ত যাইতে নে ভাই করে নিয়ে আসি।
কি রে?
এ দাদা কি হলো তোমার আবার?
এই অমুক তো নিবে ফেল দিবে আগুন একবারে।
না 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 না, তোর ভালো একটা কাম করছো, বুদ্ধিমানের মতো কাম করছো রে। ঠান্ডার দিনে আগুন বাবা।
এ দাদা আসতে।
তোরা মনে কর যে আমরা ছোটবেলা লুঙ্গির সাথে আগুন নিয়ে দিছি, আর তাতে খেলা সাথে দিছু, তোকে ধন্যবাদ। এই কি হলো রে?
কি হলো
আবার আচ্ছা
তুমি মুরব্বী মানুষ কেন চেকানা মধ্যে?
আমি এখন নাতি, এখন দাদা, আমি আসবো, তুই গেরা, তুই সর সর।
বাইজে?
কি
কি কিছু না খেয়ে? আচ্ছা
দাদা, দাদা তোমার কিছু না ইচ্ছা?
আমার তো অভাব মনে হয়। কে রে নয়ন, তুই কি দুপুরে কাজ আস নাই?
আমরা তিনজন
আমি দুপুরে গাঁও দিয়ে খালি বাইরে ছাত্রী আইলাম ইনকি আমি।
বাইরে
না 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 না, আমি ডুবছি। আমরা যখন তিনজন আসছিলাম তখন একটু গন্ধ আসলো না, এই আসার পর ঠিক গন্ধ বাড়াইছে। তার মানে ব্যাপারটা কি?
ব্যাপারটা তুই গাও দস নাই,
ওই দাদা তোমার মিশা কথা,
তুই গাও দস নাই।
গা দশ নাই তুমি।
আমি কিছুক্ষণ আগে গা ধুছি।
ওঠ ওঠ, এই খুলতাম না।
আরে আগুন দাবাই তো তুমি বসো তো।
না না না,
দাঁড়া
খোল এটা, খোল এটা, খোল।
তুই হলো খোল। আরে এই ব্যাগসের শালা কচুরি গা দিছে। না না উঠে এ ভাই যে ধর দে,
আগুন দাবাই তো আগে। সাইড দাও তো তোমরা।
No, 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 no.
বস বস না বস,
এই তুই প্যান্ট খুলবে?
কি শুরু করলাম খুলতেছি, ডুব দেওয়া না কিন্তু আমার।
খোল।
না না না, তার দুধ দাও না, তার গোসল দাও না, সব তো খোল।
কি শুরু করলাম দাও তো তালা।
দাদা গা তো গন্ধ বাড়াইছে রে।
দেখের গাল ধরাই যাচ্ছে না, এই কি বাসনাটা বাই করছে।
দাও তো তালা।
এই তুই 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 এই তুই তুই হাত ধর, আমার হাত 5 কেজি হইল লাগবে দিকে।
আটটাই গন্ধ বাড়াইছে। হ্যাঁ এই তাহলে দাদা।
খারাপ
পাঁচ।